হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আমরা হচ্ছে সকাল সকাল রেডি হয়ে গেছি।
আমার ঘুমে চোখ খুলতে পারছি না, ও ঘুম পেয়েছে।
আমরা হচ্ছে সকাল সকাল আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে আরশিকে উঠিয়ে এখন হচ্ছে ওকে রেডি করাবো, কারণ আরশির স্কুলে আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি রয়েছে। তো সেই জন্য আরশির এখন সেরিমনি।
সেলিমনি,
ঘুরে বসো, ঘুরে বসো।
ওটা বলো, সেলিমনি আবার কি?
তো আরশিকে এখন মেকআপ করানো হবে, মেকআপ টেকআপ করিয়ে তারপরে আমরা যাব হচ্ছে সেই ইছাপুরে।
ইচ্ছাপুর
ইছাপুরকে আরশি আর ইছাপুর বলতে পারছে না, সেটাকে বলছে ইচ্ছেপুর। যাই হোক,
মা, ইচ্ছাপুরে তো আমাদের শিবের ডান্স আছে।
হ্যাঁ ওইখানেই আবার হবে। চলো রেডি টেডি হয়নি, তারপর আবার কথা বলছি। আচ্ছা বলো বাবা, আমার তো মানে চুল দাঁড়িয়ে যাচ্ছে আরশির টেনশনে টেনশনে। যাই হোক, আজকে হচ্ছে আরশির প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি রয়েছে স্কুলে। তো আরশি হচ্ছে একাডেমিক্যালি প্রাইজ পাচ্ছে আজকে, সেই জন্য আরশির আজকে প্রোগ্রামও রয়েছে ওখানে, মানে ডান্স করবে আরশি। আর সেজে গুজিয়ে যেতে হবে, মানে হালকা মেকআপ করে যেতে হবে। আর ওইখানে গিয়ে কি সাজবে না সাজবে সেটা তোমাদের সাথে
যারা বাংলা ডান্স করে তাদেরকে প্রোগ্রামিং বলে, আর যারা বাংলা ডান্স করে না হিন্দি ডান্স করে তাদেরকে অ্যানুয়াল প্রোগ্রাম বলে।
না, ভুল তুমি সবসময় বলবে সেটা তো মেনে নেওয়া যাবে না। তুমি বেশি বোদ্ধা আর সবাই কিছু জানে না, সেটা তো কখনো হতে পারে না। সকালবেলা আরশি ছাতু খেয়েছে, আমিও ছাতু খেয়েছি। তো চলো এখন ফটাফট করে রেডি হওয়া যাক। ছাতু খেয়ে বাবা কেউ দেখো মুখটা দেখো। আরশির টেনশনে টেনশনে সবকিছুই আমি ভুলে যাচ্ছি, পারফিউম দিতেই ভুলে যাই এখন, মানে কয়েকদিন ধরে। মানে আমি যদিও পারফিউম দিতে আমার মনে থাকে না, তবে আরশি দেখি সেজে গুজে ঠিক পারফিউম দিয়ে রেডি হয়ে পটের বিবি সেজে একদম বাপের মেয়ে, পড়তে গেলেও মনে হচ্ছে, নিচে গেলেও মনে হচ্ছে পারফিউম দিয়ে যায়, এরকম হচ্ছে একটা ব্যাপার।
কারণ আমি তো সজুমি মাসে প্যান হয়ে সবসময় খাসি।
তাড়াতাড়ি মেকআপ করতে হবে এখন। তো মেকআপ করে আর কি লাভ, আরশি তো হেলমেট পরে থাকবে।
হেলমেট খোলা থাকবে, মুখ চিনতে পারবে। আর যদি চিনতে না পারো
না না চিনতে পারবো বাবা।
মাঝখানে দেখবে সবার লাস্টে সুমাঙ্গি, তার আগে হলো অক্ষিতা, তারপরে আমি, মানে আমাকে সেন্টারে দিয়েছে।
হ্যাঁ তাই জন্য তো ভালো করে ডান্স করতে হবে।
দেখেও তো করতে হবে না।
বলে দেখেও তো করতে পারবো না।
এর পাশে একদম ট্রায়াঙ্গেল করে দাঁড়িয়ে আছে শ্লোক, আদরিত আর বিবান। এর পাশে স্কোয়ার করে এর পাশে স্কোয়ার করে দাঁড়িয়ে আছে সানায়া, কৌশিকী, দেবর্মী আর শ্রীনিধি।
আমার দিকে ঘুরে বসো। বাহ, কি সুন্দর সুন্দর নাম।
এরা সবাই ক্লাসে 1 থেকে এসেছে।
আচ্ছা, তুই আমার জন্য আইফোন কি সেদিন এঁকে নিয়ে এসেছিলি?
IPhone 1150 Pro Max.
1150 Pro Max আমার জন্য একটা খাতায় ড্র করে নিয়ে এসেছে, সেটা নাকি ও আমাকে গিফট করবে। সেটা কবে? সেটা কবে? শুধু আমাকে, বাবাকে?
বাবার জন্য আইপ্যাড।
বাবার জন্য আইপ্যাড আনবে। চলো আমরা মেকআপ শেকআপ করে নিই, তারপরে হচ্ছে কথা বলছি তোমাদের সাথে। তারা
বাবাকে অ্যাপেল আইডির আইপ্যাড দেব,
বাবাকে অ্যাপেল আইডির আইপ্যাড দেবে।
তাও আবার 2100 Pro Max।
হাত দিয়েই এখন হচ্ছে ব্লাশার দেওয়া হচ্ছে, কারণ সেটা কোথায় রেখেছি আবার আবার উঠতে হবে সেই।
ইসিরা কোথায় হারিয়ে যায় কে? সেটা চালিয়েছে, কি আরাম লাগছে।
তাই তো 24 ঘন্টা এসির মধ্যে থাকলে তো তোমার ভালো।
মা ফেস পাউডার দিতে, তুমি আমাকে ব্লাশার কেন দিয়ে দিলে?
আচ্ছা, তুই কি একটা খবর জানিস?
কি?
আরশি জানো সেদিন আমার জন্য কি ড্রয়িং করে নিয়ে এসেছে? আরশি আমাকে,
iPhone 1150 Pro Max।
হ্যাঁ দাঁড়া, ওই খাতাটা কোথায় আছে সেটা দেখাতে হবে এবার। খাতাটা কোথায়? এইটা না?
আমি দেখাচ্ছি।
সকাল সকাল আমাদের এইসব। দাঁড়াও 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 দাঁড়াও। আশির এখন মেকআপ চলছে, আর মেকআপ করতে করতে আশিস হচ্ছে ঘুম পেয়ে যায়, সেই জন্য আশিকে এখন জাগানোর চেষ্টা চলছে। এই দেখো আবার লিখে নিয়ে এসেছে 1150 Pro Max। তারপরে এখানে আবার এটা কি ব্যাটারি? ওরে বাবা, এখানে আবার আইফোনের 4টে ক্যামেরা, তারপরে আবার স্মাইলি, তারপর লিখেছে আইফোন মোবাইল অ্যাপেল স্টোর। এইসব ঘটনা হচ্ছে স্কুলের থেকে, মানে কলকাতা থেকে এখন ঘটিয়ে নিয়ে আসছে।
আর এগুলো ব্যাটারি নয়, এগুলো ঘাস।
ও আইফোন ঘাসের মধ্যে যা।
হুম।
মা, এটা দিতে কিন্তু ম্যাম বলেনি। I do
I blow I বুডুডু।
ice cream mobile Apple store. এত পর্যন্ত তোমাদের কি কি ড্রয়িং করেছি তোমাদেরকে দেখা।
আচ্ছা ঠিক আছে, তুই এখন ওটা রাখ, এখন ওটা রেখে দাও মা, শোনো মা।
কেন তুমি সব সময় এমন করো কেন? আরে সেই দিন সঞ্চয়িতা আমায় বলেছিল ওকে যাতে আমি একটু আঁকতে পারি, এই যে ওকে এঁকেছি।
বাবা, এটা ওই যে মৎস্যকন্যা হয়ে গেছে তো।
আমার একটা স্কুলের বন্ধু আছে, ও একদিন আমায় বলেছিল তুই আমাকে আঁকতে দেখি। এবার আমি একটা জলপরি এঁকে হাতে একটা হাতে রোজ দিয়ে আর একটা হাতে
আচ্ছা উপর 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 দিকে। আচ্ছা আচ্ছা নিচে ওটা রাখ এবার, নাহলে কিন্তু চোখ কিন্তু ঘেটে যাবে। তাড়াতাড়ি রাখ,
আরেকটা হাতে পুতুল দিয়ে ওইটা সাজিয়ে দিয়েছি।
তুই ওটা রাখ তাড়াতাড়ি করে,
আরেকটা এক কিউট কিউট প্রিন্সেস।
আমি আর সাজাবো না।
মা মা এইটা দেখে না, এটা দেখে নে,
ও এখানে আবার পুতুল গেছে, ঠিক আছে।
প্রিন্সেস আর প্রিন্স।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। সামনে আমার দিকে ঘুরে বসো। এখন গরমের সিজন তো, সব প্রোগ্রামে ওই এই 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 আইশ্যাডো দিয়ে নিয়ে যা, চোখ কিন্তু ঘেটে যাবে, চুপ করে বসো।
আর রোজ আইশ্যাডো দেয়? হ্যাঁ,
হ্যাঁ শুধু দিতে বলেছে তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাত দিয়েই দেওয়া হয়ে যাচ্ছে এখন আর।
রোজ আইশ্যাডো দেয় কখনো তোমরা বলো?
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আজকে হাত দিয়েই সব হয়ে যাচ্ছে।
আজকে ব্যাটারিটা এরম করে করতে হবে, দেখো
ও আরশির আবার মাঝে মাঝে ব্যাটারি চেঞ্জ করতে হয়, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার।
এই দেখো, এই দেখো হাতটা এরম করে।
চোখটা কিন্তু ঘেটে যাচ্ছে আরশি। চলো টাটা, রেডি হয়ে নি, তারপর কথা বলছি।